আলাইকুম। মানুষ মাত্রই মরণশীল, যে আমরা একবার ওই চিন্তাটাই করি না। সারাদিন যত কাজকর্ম করি, খারাপ কাজ করি, কোনো ধরনের ভালো কাজের দিকেই যাই না। তো নামাজ কালাম তো বাদই। এই যে মক্কার মধ্যে আসলে, এই যে ডিউটিতে আসার সময়, এই যে আমি যে জায়গাতে ডিউটি করি, এই জায়গাতে শত শত গাড়ি দাঁড়ায় থাকে। তো এখন আপাতত কম। এই যে যে অ্যাম্বুলেন্সগুলি আইছে, এইগুলিতে সবগুলিতে লাশ ছিল, এগুলি সব হেরামের ভিতরে নিয়ে গেছে যে জানাজার কারণে। তো এই গাড়িগুলা দেখলে মনের ভিতরে ভয় ঢুকে যে আসলে আমরা যে এত পাপ করি, এত অন্যায় করি, আল্লাহ রাসূলের নাম নেই না, নামাজ কালাম পড়ি না, যে ভিতরে যে মরণের ভয়টা ঢুকে এই গাড়িগুলা দেখার পরে। তো আমরা আসলে যে মরার ভয় জিনিসটা যে আমাদের ভিতরে একদমই নাই, যে আমরা যে মরুম এই চিন্তাই আমরা করি না। আমরা যদি এই চিন্তা করতাম, মরার চিন্তা, তো নামাজ কালাম পড়তাম, মানুষের সাথে মিথ্যা কথা বাদ দিয়ে দিতাম, আল্লাহর ইবাদত করতাম। তো <clears throat> মৃত মানুষ দেখলে মনের ভিতরে ভয় ঢুকে যে আসলে আমরা এই অন্যায় করতেছি, আল্লাহ মাফ করবে কিনা। তো আল্লাহর কাছে দোয়া করি যারা মারা গেছে, যে প্রতিদিনই জানাজার কারণে এই কাবা শরীফে আনে লাশ, তো আল্লাহ যাতে সবাইকে যাতে মাফ করে দেয়, যারা মারা গেছে সবাইকে আল্লাহ যাতে জান্নাতুল ফেরদাউস দান করে।